আজ দুই দিন যাবৎ এত পরিমাণ বৃষ্টি, মানুষ বের হইতে পারতেছে না। আর তার মধ্যেও কিছু কিছু প্রাণীর আনন্দের শেষ নেই। এরা মনে হচ্ছে যেন ঈদ লাগছে। দেখেন একটু, মনে হচ্ছে যেন ঈদ লাগছে এদের। আহারে কি শান্তি! চারদিকে মানুষ বের হইতে পারতেছে না, আর তাদের ঈদ লাগছে। কি মজা করতেছে পানির মধ্যে। হ্যাঁ, আসলে বর্ষার সময়ে হাঁস হওয়া ভালো। কি আনন্দ, আর এদের কি কষ্ট। মুরগিটা তার ছাউ নিয়ে খুব কষ্টে আছে। এটাই হচ্ছে গ্রামের সৌন্দর্য। যাহারা যারা শহরে থাকে এই মজাটা কিন্তু পাবে না। আসলেও গ্রামের সৌন্দর্য একটা অন্যরকম। এটা হচ্ছে আমাদের গ্রাম, এটা আমার বাড়ির পাশে। এই জায়গাগুলোতে আমাদের বাসার জন্য বিভিন্ন ধরনের শাকসবজি চাষ করা হয়। এইটা হচ্ছে আমার বাড়ি, এইটা হচ্ছে গ্রামের রাস্তা। আজকে দুই দিন যাবৎ প্রচণ্ড বৃষ্টি, যার কারণে বের হইতে পারতেছি না।